আসসালামু আলাইকুম এসএসসি, আসসালামু আলাইকুম SSC 26 batch, 27রাও সমস্যা নাই যদি দেখো ভিডিওটা, নো প্রবলেম। বাট যারা SSC 26, আশা করি তোমরা অত্যন্ত খারাপ আছো, because ভালো থাকলে ভিডিওটা দেখা হতো না। খারাপ আছো বলেই Youtube এ এখন আমার এই ভিডিওটা দেখতে না, না শুধু আমার ভিডিওই না, Youtube ই আর ইউজ করতে না, because ফোনই ইউজ করতে না, ভালো করে পড়াশোনা করতাম। বাই the way, আমি তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট এবং মজার জিনিস নিয়ে এসেছি। জানি না এটা কেউ জানে কিনা, আর অথবা কয়জন এটা খেয়াল করেছে। সো যারা আর্টসে পড়ো বিশেষ করে তাদের জন্য সুবিধার হবে। সায়েন্স আর কমার্স, সরি সায়েন্স আর কমার্সে আমি আপাতত হেল্প করতে পারছি না। আমি আগে আর্টসেরই আজকে ভিডিও বানাচ্ছি, পরে ওদের সম্পর্কে কথা বলা যাবে। আর্টসের মানে মানবিক বিভাগের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বই 13 অধ্যায় যেটি রয়েছে, যাকে আমরা আবার ত্রয়োদশ অধ্যায়ও বলতে পারি, একই বিষয় হলো, আলাদা তেমন কিছু না। অধ্যায়টার নাম হলো 70 নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। এই অধ্যায়ে আমি একটু ভালো করে পড়ে খেয়াল করেছি যে আমাদের কিছু সাল রয়েছে যেগুলো হয়তো বা অনেকে রিডিং পড়ে পড়ে, এমনি রিডিং পড়ে পড়ে মুখস্থ করার চেষ্টা করছে, বাট মাথায় ঢুকছে না। সো আমি একটা ইজি ওয়ে নিয়ে এসেছি, যার জানি না কার কাজে লাগবে, লাগলে লাগুক, আর যদি কারো কাজে না লাগে আসলে কিছু বলার নেই, বাট আমার কাজে লেগেছে। আমি এই জন্য যাদের কাজে লাগবে তাদের সাহায্য করার জন্য এসেছি। So let's start. সালগুলো যদি আমরা গরুর মতো না পড়ে সুন্দর করে বুঝে বুঝে ধারাবাহিকভাবে পড়ি তাহলে ভালো হয়, because serial অনুযায়ী পড়লে I think বেশি মনে থাকবে। 1970 থেকে যদি 1300 সাল আবার পড়ি তাহলে সহজে মনে থাকে না। সো ফার্স্ট থেকেই স্টার্ট করা উচিত, 1300 সাল থেকে। যেরকম আমি কিছু সাল ভালো করে নোট করে রাখলাম, এগুলো ইম্পর্টেন্ট হতে পারে, সো আমি বলি সালগুলো, তোমরা চাইলে নোট করে নিতে পারো, অথবা ইচ্ছা না চাইলে খালি শুনতেও পারো কান দিয়ে, কোনো সমস্যা নেই। যেমন 1342, এই সালটা ইম্পর্টেন্ট। 1905, 1906, 1947, 1952, 1954, 1969, 1970, 1971, 1972, 1973, 1979, 1982, 1996, 1997, 2014 আর 2017। এই সালগুলো যদি সিরিয়ালে লেখে এগুলোর বর্ণনা পড়া যায়, মানে নিজের বই থেকে যতটুকু বর্ণনা আছে ওইটুকু পড়লেও চলবে। আবার যদি কেউ বেশি পড়ার ইচ্ছা থাকে যদি কারো, সে অন্যান্য আরও বড়দের বই নিয়ে অথবা ডিটেলস আরও পড়তে পারে, কোনো সমস্যা নেই। বাট এই সালগুলো বহুত ইম্পর্ট্যান্ট। অযথা বইয়ে এখানে ওখানে ফার্স্টে 1900, তারপর 2000, তারপর আবার 1300, তারপর 1500, এভাবে না পড়ে এক সিরিয়ালে 1300 থেকে পড়লেই হয় এক সিরিয়ালে।
মানে এখানে ওখানে ছুটে বেড়ালে সহজে সাল মনে থাকবে না। সো সাল মুখস্থ করার ভালো উপায়, কেউ যদি ভালো করে কাজে লাগায় লাগাবে, না হলে আর কিছু বলার নেই। আমার ইচ্ছা হলো তাই উপদেশ দিলাম, নেওয়ার বিষয় আপনাদের কি আর বলার আছে। আমার এই আজেরা ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলেও জানাবেন, না লেগে থাকলেও জানাবেন, এবং এরকম ভিডিও আরও বানাবো কিনা অবশ্যই বলবেন। দেখা যাক কী হয়। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে যদি বেঁচে থাকা হয় ইনশাল্লাহ। Bye bye.